নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এলাম। রাজ্যের নতুন নিয়োগ বন্ধুরা শুরু হচ্ছে। তো এখানে তোমাদের পরিবহন দপ্তর ছাড়াও স্বরাষ্ট্র, নারী ও শিশু কল্যাণ এবং বিচার বিভাগের অধীনে বিভিন্ন ধরনের চাকরির অফিসিয়ালি আপডেট কিন্তু বন্ধুরা আসছে। মন্ত্রিসভায় কিন্তু এমনই কিন্তু বিভিন্ন টাইপের বিষয় নিয়ে কিন্তু আলোচনা হয়েছে। তো সেই বিষয় নিয়ে তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু অফিসিয়াল নোটিশ কিন্তু বন্ধুরা আসতে চলেছে। তো কোন কোন রিক্রুটমেন্ট রয়েছে এবং এছাড়া আরও তোমাদের কিন্তু ষাটটি গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে এখানে নিয়োগ করাবে। তো সব মিলিয়ে এখানে তোমাদের নশো প্লাস কিন্তু তোমাদের ভ্যাকান্সি কিন্তু থাকবে বন্ধুরা, নশো প্লাস। তো এমনই কিন্তু মন্ত্রিসভায় কিন্তু আলোচনা হয়েছে, সেই বিশেষে কিন্তু একটি আপডেট বন্ধুরা এসেছে। আনন্দবাজার পত্রিকায় কিন্তু এই আপডেটটি বন্ধুরা উঠে এসেছে। তো সমস্তটাই কিন্তু আমরা অফিসিয়ালি আপডেট দেবো। তো ভিডিওটি তোমরা একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ আপডেটটি তোমাদের দেখতে গেলে তোমাদের একটা সাইট সার্চ করতে হবে। তো আমাদের একটি ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইট তোমরা ভিজিট করবে Bongo Chakri ডট কম। দেখো এখানে চলে এসেছে এই যে Bongo Chakri ডট কম, এই হচ্ছে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। এখানে তোমরা ক্লিক করবে, ক্লিক করলে অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু তোমাদের নিয়ে আসবে। তো দেখো এখান থেকে সমস্ত চাকরির অফিসিয়াল আপডেট কিন্তু তোমরা প্রত্যেক দিন প্রতিনিয়ত কিন্তু পেয়ে যাবে। রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেটগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এভাবে কিন্তু প্রচুর চাকরির অফিসিয়ালি কিন্তু আপডেট রয়েছে। দেখো সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলো তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। প্রত্যেকটা দিন প্রতিনিয়ত কিন্তু আপডেট আমি কিন্তু দিয়ে দিচ্ছি আমার এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে, ঠিক আছে। তো দেখো রাজ্য পরিবহন দপ্তরে তোমাদের কিন্তু নিয়োগ হচ্ছে। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন টাইপের কিন্তু তোমাদের এখানে পোস্টের নিয়োগ হবে। টোটাল মিলে কিন্তু নশো প্লাস কিন্তু তোমাদের কিন্তু শূন্যপদ থাকবে। তো এই নিয়োগ সংক্রান্ত কী কী তথ্য রয়েছে সমস্তটাই কিন্তু জানতে পারবে আজকের এই ভিডিওটি। ভিডিওটি তোমরা কমপ্লিট দেখো, কমপ্লিট তোমরা কিন্তু ইনফরমেশন পাবে। তো আমরা এর উপর ক্লিক করব, ক্লিক করে আমরা অফিসিয়ালি আপডেটটা আমরা দেখে নেব। তো অবশ্যই তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবে, গুগলে গিয়ে সার্চ করবে Bongo Chakri ডট কম। দেখো এই যে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক, অবশ্যই তোমরা ভিজিট করবে। আর সাথে সাথে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি কিন্তু দেওয়া থাকবে, অবশ্যই তোমরা দেখে নিতে পারবে। ওকে, দেখো কি কি বলা হচ্ছে সমস্ত সমস্ত আমরা পরপর আসছি, দেখতে থাকো বন্ধুরা। তো এখানে বলা আছে, দেখতে পাচ্ছ বলা আছে রাজ্যে পরিবহন দপ্তর ছাড়াও আরও ষাটটি পোস্টের জন্য নতুন আপডেট প্রকাশিত হয়েছে। তো এই প্রতিবেদন কিন্তু সমস্তটা আমি কিন্তু তুলে ধরেছি, সমস্তটা পরপর দেখাবো। দেখো বলা আছে নয়া নিয়োগে নিয়োগে সবুজ সংকেত দিল মন্ত্রিসভা, নয়া নিয়োগে সবুজ সংকেত দিল মন্ত্রিসভা। প্রশাসনিক সূত্রে খবর, বৈঠকে সিদ্ধান্ত হয়েছে ষাটটি নতুন পদে নিয়োগ করা হবে।
কোন কোন পদ রয়েছে দেখো, স্বরাষ্ট্র, নারী শিশু কল্যাণ এবং বিচার দপ্তরের অধীনে এই নিয়োগগুলি হবে। এছাড়াও আর কি বলা হচ্ছে দেখো, সোমবারে সোমবার নবান্নে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে ফের অনেকগুলি নিয়োগের প্রস্তাব সবুজ সংকেত পেয়েছে। পাশাপাশি আগামী আর্থিক বছরের জন্য দু হাজার পঁচিশ ছাব্বিশ রাজ্য বাজেটের অধিবেশন শুরু হবে দশই ফেব্রুয়ারি থেকে। বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ হওয়ার কথা রয়েছে। এছাড়া আর কি বলা হচ্ছে দেখো, বলা হচ্ছে ষাটটি নতুন পদের নিয়োগ করা হবে। স্বরাষ্ট্র, নারী শিশু কল্যাণ, বিচার দপ্তরের অধীনে এই নিয়োগগুলি কিন্তু হবে। এর পাশাপাশি রাজ্য পরিবহন নিগমের অধীনে আটশো আটাত্তরটি কিন্তু শূন্য পদ রয়েছে। এই অর্থাৎ এই ভ্যাকান্সিতে কিন্তু নিয়োগ হবে। মন্ত্রিসভায় কিন্তু এমনই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি বাস কন্ডাক্টর ওই পদগুলিতে অস্থায়ীভাবে নিয়োগ করা হবে, অর্থাৎ এদেরকে কিন্তু ওখানে নিয়োগ করা হবে। সরকারি বাস কন্ডাক্টররা এই পদে কিন্তু আবেদন করতে পারবে। প্রসঙ্গত বলা হচ্ছে, অতীতের বৈঠকগুলিতে স্বাস্থ্যক্ষেত্রে চিকিৎসক, নার্স, ল্যাবরেটরি টেকনিশিয়ান ইত্যাদি পদে বড় নিয়োগের ছাড়পত্র দিয়েছিল মন্ত্রিসভা। দমকল এবং পুলিশেও অনেক সংখ্যক নিয়োগের ছাড়পত্র ছাড়পত্র মিলেছিল। ঠিক আছে। এছাড়া আর কি বলা হচ্ছে, এই নিয়োগগুলি দ্রুত কার্যকর করার ব্যাপারে অতীতে অর্থ দপ্তরকে পদ্ধতি সরলীকরণের নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আগে যে সমস্ত আপডেটগুলো দিয়েছে সেখানে কিন্তু সমস্তটাই কিন্তু অফিসিয়ালি তোমাদের কিন্তু নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেছে এবং সেখানে কিন্তু বন্ধুরা নিয়োগ হয়েছে, সে সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। সেই হিসেবে কিন্তু নতুন করে আবার তোমাদের ভ্যাকান্সি আসছে, সেখানে কিন্তু অবশ্যই তোমাদের কিন্তু নতুন করে নিয়োগের অফিসিয়ালি নোটিশ খুব তাড়াতাড়ি আসবে। তো এই নিয়োগের অফিসিয়ালি বিজ্ঞপ্তি পাবলিশড হলে আমাদের এই সাইট থেকে সমস্ত আপডেটগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। তো অবশ্যই আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটিতে তোমরা প্রতিনিয়ত ভিজিট করতে থাকো। তো আমাদের এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু সমস্ত আপডেট তোমরা পাবে এবং সাথে সাথে বন্ধুরা অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের গুরুত্বপূর্ণ চাকরির আপডেট আমাদের এই চ্যানেল থেকে কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।